আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। কাস্টম এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট ঢাকা দক্ষিণে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এটা একদম রিসেন্টলি একটা নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদনও শুরু হয়েছে। আপনারা কিন্তু দেখতে পারেন এখানে কিন্তু অনেকগুলো পদসংখ্যা আছে। সবথেকে যে বড় পদটা আপনাদের পরিচিত একটা পদ, সিপাহী পদ, বাহান্নটি পদ আছে। তো এটাতে কিন্তু এসএসসি পাশ করে আবেদন করতে পারবেন আপনারা। পাশাপাশি এখানে পাঁচ ফুট চার ইঞ্চি হলে আবেদন করা যায় পুরুষদের ক্ষেত্রে, নারীদের ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি হলে আবেদন করতে পারবেন। এছাড়াও এখান থেকে dispatch writer, photocopy operator, office সহায়ক, শুধুমাত্র এসএসসি পাশেই এই সার্কুলারটা, এগুলো পদে আবেদন করতে পারবেন। আর হচ্ছে আপনার এখান থেকে গাড়ি চালকে আছে, এখান থেকে অষ্টম শ্রেণী পাস। আর বেশ কিছু পদসংখ্যা আছে এইচএসসি পাশে। আর হচ্ছে এখান থেকে দুইটা পদ আছে শুধুমাত্র অনার্স এবং ডিগ্রিদের জন্য। তো আপনারা যদি এই এইখানে আবেদন করতে চান তো অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এখান থেকে এই ভিডিওটার মাধ্যমে আপনারা কি কি পাবেন, এই ভিডিওর মাধ্যমে যে পদগুলোর নিয়োগ, যে সার্কুলারটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে এটা সম্পর্কে এ টু জেড আপনি জানতে পারবেন। পদের নাম, পদসংখ্যা, বেতন স্কেল, আপনি কোন কোন পদে আবেদন করবেন, আপনার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী কোন পদে আবেদন করা বেস্ট হবে, পাশাপাশি আবেদনের পদ্ধতি, কত টাকা পেমেন্ট ফি দিতে হবে, এ টু জেড আপনি জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। সো এই পদ, এই যে এই সার্কুলার যদি আপনি আবেদন করতে চান, এই যে আপনার কাস্টমস এক্সাইজ এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট, তো আপনি যদি আবেদন করতে চান অবশ্যই আপনি ফুল ভিডিওটাই আপনি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনি এই সার্কুলারটা সম্পর্কে এ টু জেড জানতে পারবেন। তো তার আগে একটু বলে নিই, যদি চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের যত সরকারি চাকরির সার্কুলার আছে সমস্ত সরকারি চাকরির সার্কুলারগুলো এই চ্যানেলে আপলোড দিয়ে রাখা হয়, তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই যুক্ত থাকবেন। এখন আমরা দেখবো এখান থেকে নিয়োগ বিজ্ঞপ্তির প্রথম যে বিষয়টা, অর্থ মন্ত্রণালয় অভ্যন্তরীণ সম্পদ বিভাগ শুল্ক এক শাখার স্মারক নং, স্মারকে তারিখ দেওয়া আছে এখানে অনুযায়ী কাস্টমস এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট ঢাকা দক্ষিণের তেরো থেকে বিশতম গ্রেড, তেরো থেকে বিশতম গ্রেডের নিয়োগ সার্কুলার, শূন্য পদে স্থায়ী ভিত্তিতে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত উল্লেখ উল্লেখিত জেলাসমূহ প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইন আবেদনের জন্য আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে না, শুধুমাত্র যে জেলাগুলো উল্লেখ করা আছে সেই জেলার প্রার্থীরাই কিন্তু আবেদন করতে পারবে। আর পাশাপাশি অনলাইনের মাধ্যমে আবেদন, নারী পুরুষ সকলে আবেদন করতে পারবে। তারপর এখান থেকে তেরো থেকে বিশতম গ্রেডের সার্কুলার, এটা এই বিষয়গুলো আমরা দেখবো, এখান থেকে বিস্তারিত আলোচনা করব। তো এই সার্কুলারটা বাংলাদেশের সকলের জন্য না, কিছু জেলার জন্য, ঠিক আছে, কিছু জেলার জন্য, যেখানে বলা আছে এখানে ঢাকা দক্ষিণ, ঠিক আছে, ঢাকা দক্ষিণের মধ্যে যেমন হচ্ছে ঢাকা, নারায়ণগঞ্জ এবং মুন্সিগঞ্জ, এই তিন জেলার স্থায়ী বাসিন্দা যারা আছে তারাই আবেদন করতে পারবে। তো আমি এটা আগেই বলে দিলাম, কারণ যারা হচ্ছে এর বাইরে তাদেরকে অযথা এই ভিডিওটা দেখার প্রয়োজন নাই, আপনারা পরবর্তীতে দেখাইলে আপনারা অনেকেই কষ্ট পাবেন। তো এই জন্য আমি এটা শুরুতে বলে দিলাম, যারা হচ্ছে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ এই জেলার যারা স্থায়ী বাসিন্দা আছে শুধুমাত্র তারাই ভিডিওটা দেখুন, অন্য যারা আছেন তারা আমার ভিডিওটা স্কিপ করে অন্য একটা ভিডিওতে চলে যান বা এটা দেখার প্রয়োজন নেই তাদের জন্য, ঠিক আছে।
তো এরপর আমরা যে বিষয়টা দেখব, এক নম্বরে দেখব, তো আমরা শেষ পর্যন্ত শেষের দিকে এসএসসি এইচএসসি সার্কুলারগুলো আপনারা দেখতে পারেন, সিপাহী পদটা নিয়েও আলোচনা করা হবে, সর্বশেষ আবেদনের পদ্ধতিটাও দেখানো হবে। তো এক নম্বরে আছে senior data entry control operator. So এটাতে আপনার তেরোতম গ্রেডের বারো হাজার থেকে তিরিশ হাজার টাকা বেতন স্কেল। এটাতে আপনার অনার্স অথবা ডিগ্রি পাস করলে আবেদন করতে পারবেন। কম্পিউটারের দক্ষতা থাকতে হবে। তো বেসিক্যালি এখন প্রায় সব সার্কুলারেই কম্পিউটারের দক্ষতা মোটামুটি থাকতে হবে, আপনারা দেখে নিতে পারেন। কম্পিউটার অপারেটর এখানে নিয়োগ দেওয়া হবে তেরোতম গ্রেড, শুধুমাত্র অনার্স অথবা ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। উচ্চমান সহকারী তেরোটি পদ আছে, শুধুমাত্র অনার্স অথবা ডিগ্রি থাকলে আপনারা আবেদন করতে পারবেন। এরপরে আছে এখান থেকে ষাট লিপিকার কাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে নিয়োগ দেওয়া হবে। সো এখানে আপনারা অনার্স অথবা ডিগ্রি থাকলে আপনারা আবেদন করতে পারবেন। তারপরে কেশিয়ারে নিয়োগ দেওয়া হবে। কেশিয়ারে আপনার অনার্স অথবা ডিগ্রিতে বিজনেস শাখা থেকে যদি আপনারা পড়ালেখা করে থাকেন আবেদন করতে পারবেন, চারটি পদ আছে। এরপরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে আবেদন করতে পারেন কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় বোর্ড হতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি ছয় থেকে এদিকে সব এসএসসি পাশের সার্কুলার আপনারা দেখতে পারেন। শুধুমাত্র এসএস এইচএসসি অর্থাৎ ইন্টার ইন্টারমিডিয়েট এইচএসসি উচ্চ মাধ্যমিক, ঠিক আছে, উচ্চ মাধ্যমিক থাকলে আপনারা আবেদন করতে পারবেন। ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর, এটাতেও আপনার উচ্চ মাধ্যমিক থাকলে আবেদন করতে পারবেন। টেলিফোন অপারেটর একটি পদ আছে, এটাতে আপনার শুধুমাত্র এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে টেলিফোন অপারেটর সম্পর্কে। গাড়ি চালকের ষাটটি সাতজনকে নিয়োগ দেওয়া হবে। শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন, শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। তিন বছর গাড়ি চালানোর দক্ষতা থাকতে হবে। সাতজনকে নিয়োগ দেওয়া হবে ষোলোতম গ্রেড। যারা হচ্ছে এখান থেকে কোন কোন জেলা আমি দেখে দিলাম আবারও, ঢাকা, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, এই তিন জেলার বাসিন্দা হতে হবে। তো এরপর এখান থেকে দেখবো আমরা গাড়ি চালক নিয়োগ দেওয়া হবে সিপাহী। সব থেকে বড় যে পদটা, এটা হচ্ছে সব থেকে ট্রেন্ডিং পদ, এটাতে অবশ্যই অবশ্যই আবেদন করার চেষ্টা করবেন। শুধুমাত্র এসএসসি পাস, শুধুমাত্র এসএসসি পাস, আর কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই, কোনো আলাদা কোনো কিছুরই প্রয়োজন নেই, শুধুমাত্র এসএসসি পাস হলে আপনারা আবেদন করতে পারবেন। পাঁচ ফুট চার ইঞ্চি হতে হবে পুরুষদের ক্ষেত্রে এবং নারীদের ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি। বুকের মাপ বুকের মাপ এটা স্বাভাবিক মাপ থাকলেই সমস্যা নেই, এটা হয়ে যাবে। সতেরোতম গ্রেড, নয় হাজার থেকে একুশ হাজার টাকা বেতন স্কেল। যারা আবেদন করবেন অবশ্যই এই সিপাহী পদে আবেদন করতে পারেন। সব থেকে বড় পদ এটা রানিং সার্কুলারের মধ্যে মোটামুটি এটা হচ্ছে সব থেকে বড় পদ। তারপরে হচ্ছে শুধুমাত্র ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ। তো আবেদনের সংখ্যাটাও কিন্তু খুবই কম পড়বে, তো আপনারা এটাতে দেখতে পারেন, ঠিক আছে। তো এটাতে যদি আপনারা অ্যাপ্লাই করতে চান তাহলে কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। এখানে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা অ্যাপ্লাইটা করে নিতে পারেন। ওকে, এরপর আমরা এখান থেকে দেখবো, তো এটাতে যোগাযোগ করলে হবে কি আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে অনলাইনে ঘরে বসে থেকে আবেদন করে নিতে পারবেন, যোগাযোগ করতে পারেন zero one double seven five eight three zero three one two, zero one double seven five eight three zero three one two আমাদের মাধ্যমে আবেদন করে নিলে আপনার আবেদনটা নির্ভুল নিখুঁতভাবে হয়ে যাবে। সো এরপর আমরা এখান থেকে দেখবো যে পদটা ডেসপাস রাইডার, তো উচ্চ মাধ্যমিক থাকলে আবেদন করতে পারবেন, অর্থাৎ এইচএসসি পাস থাকলে আপনারা আবেদন করতে পারবেন। এটাতেও কম্পিউটারের দক্ষতা থাকতে হবে। এরপরে আছে বারো নম্বরে ফটোকপি অপারেটর, দুটি পদ আছে। কোনো স্বীকৃতি বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ জিপিএতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাস থাকলে আপনারা ফটোকপি অপারেটর পদে আবেদন করতে পারবেন। অফিস সহায়কের নয় জনকে নিয়োগ দেওয়া হবে। সো এটাতেও কিন্তু কোনো শিক্ষা মানে শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি আর কোনো ধরনের কিন্তু এক্সপিরিয়েন্সের প্রয়োজন নাই।
তো আপনারা কিন্তু এটাতেও আবেদন করতে পারেন, যারা আবেদন করবেন এটাতেও আবেদন করতে পারেন। এরপরে আসছে এখান থেকে দেখবো আমরা মোটামুটি এখান থেকে তেরো সিরিয়াল পর্যন্ত আছে অফিস সহায়ক, নয়টি পদ আছে। তো এটাতেও আপনারা আবেদন করতে পারেন। মোটামুটি কিন্তু এইটা পদ কিন্তু অনেক বড় পদ, এই যে সবগুলো পদই মোটামুটি অনেক বড়ই আছে। সব থেকে বড় পদ হচ্ছে যে সিপাহী পদ, তারপরে এখান থেকে অফিস সহায়ক নয়টি পদ আছে, এগুলো শুধুমাত্র এসএসসি পাশে আবেদন করা যায়। তো এরপর আমরা এখান থেকে দেখব বয়সের বিষয়টা। বয়স হচ্ছে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হলে আপনারা আবেদন করতে পারবেন। আঠারো থেকে বত্রিশ বছর হলে আপনারা আবেদন করতে পারবেন। তবে তিন, চার ও ছয় নং পদ যেটা আছে উপরে, যেগুলো অনার্স অথবা ডিগ্রি বড় বড় যে পদগুলো আছে তেরোতম গ্রেডের, সেগুলো চল্লিশ বছর পর্যন্ত। তবে যারা হচ্ছে এই অধিদপ্তরে চাকরি করে ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট যারা, শুধুমাত্র তারা তাদের জন্য, ঠিক আছে। উল্লেখিত পদের বিভাগীয় প্রার্থী অর্থাৎ যারা কাস্টমসে জব করে শুধুমাত্র তাদের জন্য এই তিনটা পদের জন্য চল্লিশ বছর পর্যন্ত। তাছাড়া যারা স্বাভাবিক বা সাধারণ যারা আছে তাদের জন্য আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। ওকে, এরপর আমরা এখান থেকে যে বিষয়টা দেখবো, এগুলো আমাদের প্রয়োজন তেমন নাই, মৌখিক পরীক্ষার বিষয়গুলো আমরা পরবর্তীতে দেখে নিলে হবে। আমাদের মেইন যে বিষয়গুলো সেগুলো আমরা দেখবো। সেখান থেকে মেইন যে বিষয়টা, আপনারা যদি নিজেরা আবেদন করতে চান তো আপনাদের যদি কম্পিউটার থাকে অথবা ল্যাপটপ থাকে অথবা পিসি থাকে তো আপনারা কিন্তু নিজেরাই আবেদন করতে পারবেন। এখানে যে লিঙ্কটা দেওয়া আছে ওয়েবসাইটের লিঙ্কটা, তো এই লিঙ্কে আপনাদেরকে প্রবেশ করে আবেদনটা করতে হবে। সিইভিডিএসসি তারপরে টিইএলই টিএএল কি Teletalk C O M dot com B D, ঠিক আছে। তো এখান থেকে C V D S C Teletalk dot com B D এই যে ওয়েবসাইট আছে এই ওয়েবসাইট থেকে আপনাদেরকে আবেদনটা করতে করতে হবে। তো আবেদন কিন্তু অলরেডি শুরু হয়েছে, আবেদন শুরু হয়েছে এখান থেকে সাতাশ তারিখ, তো অর্থাৎ আজকে হচ্ছে আঠাশ তারিখ, সাতাশ তারিখ থেকে কিন্তু আবেদনটা শুরু হয়েছে। আবেদনটা শেষ হবে সতেরো তারিখ, অর্থাৎ নভেম্বরের সতেরো তারিখ। এই সাতাশ তারিখ থেকে সতেরো তারিখের মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে। তো সময় আছে আরো সতেরো দিন, সতেরো না আরো আঠারো উনিশ দিন আছে। যারা আবেদন করবেন অবশ্যই আবেদন করে নিতে পারেন, আমাদের থেকেও আবেদন করে নিতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ কিন্তু নাম্বারটা দেওয়া আছে, যে কোনো সরকারি চাকরির অ্যাপ্লাইয়ের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। একদম নির্ভুলভাবে নিখুঁতভাবে আমরা আবেদন করে দেওয়ার চেষ্টা করি। ওকে, সো এরপর আমরা এখান থেকে দেখবো যে বিষয়টা, আবেদনের জন্য অবশ্যই নিজের আবেদন করলে যে ছবির মাপ আছে তিনশো বাই তিনশো, তিনশো বাই আশি, এগুলো আপনারা দেখে নিন। তো পেমেন্টের ফিটা আমাদেরকে দেখতে হবে, এখানে কত টাকা পেমেন্ট ফি দিতে হবে। এক থেকে নয় নং ক্রমিক পদের জন্য একশো বারো টাকা ফি দিতে হবে, এক থেকে নয় নং ক্রমিক পদের জন্য একশো বারো টাকা। এরপরে দশ থেকে তেরো নং পদের জন্য ছাপ্পান্ন টাকা দিতে হবে, ঠিক আছে। তো একেবারেই অল্প টাকার মধ্যে কিন্তু আপনারা এই আবেদনগুলো করতে পারেন। সিপাহী পদ, এটাতে শুধুমাত্র ছাপ্পান্ন টাকা সরকারি পেমেন্ট ফি, সাথে দুই দুইটা এস এম এস এর জন্য প্রায় ছয় টাকার ষাট টাকার মতো কেটে যায়, অর্থাৎ বাষট্টি টাকার মতো খরচ পড়ে। এটা হচ্ছে সরকারি ফি। আর যারা হচ্ছে এক থেকে নয় নং পদের জন্য আবেদন করবেন তাদের একশো এক থেকে একশো বিশ টাকার মতো খরচ পড়ে। এই ফিটা কিন্তু সরকারি ফি। এটা দিয়ে আপনারা কিন্তু নিজেরা আবেদন করতে চাইলে টেলিটক সিমে রিসার্চ করে এখান থেকে আবেদনের ফি পদ্ধতি পদ্ধতি দেওয়া আছে, সেই পদ্ধতি দিয়ে আপনারা নিজেরাই পেমেন্টটা দিতে পারবেন। সো এটা হচ্ছে পেমেন্টের ফি। আপনারা যারা আবেদন করবেন অবশ্যই সতেরো তারিখের আগে আপনারা আবেদন করার চেষ্টা করবেন। সো এটাই হলো মূলত আজকের ভিডিও। যারা আবেদন করবেন যোগাযোগ করতে পারেন, নিজেরা আবেদন করলেও নিজেরাই আবেদনটা করতে পারেন। সতেরো তারিখের আগে আপনাদেরকে আবেদনটা করতে হবে। তো অবশ্যই আবেদন করবেন। মোটামুটি রানিং সার্কুলারের মধ্যে সবথেকে বড় একটা পদ এবং শুধুমাত্র তিন জেলার মধ্যে একটা বড় পদ। সো এ পর্যন্ত আজকের ভিডিওটা। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।